আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Aronyor Rannaghar. দেখতে দেখতে গরমকাল চলে এসেছে, আর এই প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা রিফ্রেশিং কিছু না খেলে একদমই ভালো লাগে না। তাই আজকে আমি ঠান্ডা ঠান্ডা রিফ্রেশিং ফুড কাস্টার্ড তৈরি করব। এই ফুড কাস্টার্ডটা খেতে এত বেশি মজার ও সুস্বাদু হয়ে থাকে যে আপনারা একবার খেলে বারবারই বানাতে চাইবেন। যেহেতু এই ফুড কাস্টার্ডটা দুধ ও ফলমূল দিয়ে তৈরি করা হয়ে থাকে, তাই এর ডেজার্টটা খেতে এত বেশি মজার হয়ে থাকে। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে ও সহজও লাগবে। কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। আজকের এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে 2 কাপ পরিমাণ গরুর দুধ নিয়েছি। দুধটাকে এবার আমাদের খুব ভালোভাবে নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। দেখুন, আমি অনবরত নাড়াচাড়া করে দুধটাকে খুব ভালোভাবে জাল করে নিচ্ছি। দুধটা যখন জাল করতে করতে কয়েকটা বলক চলে আসবে, তখন আমি এর মধ্যে মিষ্টির জন্য হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আমি মিষ্টি খেতে পছন্দ করি, তাই একটু বেশি পরিমাণে চিনি দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা দিয়ে দিতে পারেন। চিনিটা দেওয়ার পর আবারও অনবরত নাড়াচাড়া করে দুধটাকে ভালোভাবে জাল করে নিতে হবে। আমি খুবই সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আপনারা যারা মিষ্টি খাবারে লবণ খেতে পছন্দ করেন না, তারা এটাকে স্কিপ করতে পারেন। এবার আমাদের ফুড কাস্টার্ড তৈরি করার জন্য কাস্টার্ড পাউডারটা গুলিয়ে নিতে হবে। আগে থেকে জাল করে ঠান্ডা করে রাখা দুধের মধ্যে আমি 1.5 চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার দিয়ে দিয়েছি। 2 কাপ দুধের জন্য আমি এখানে 1.5 চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার ব্যবহার করেছি। কাস্টার্ড পাউডারটা আমাদের ঠান্ডা দুধের মধ্যে গুলিয়ে নিতে হবে। গরম দুধে কাস্টার্ড পাউডার দিলে দলা পেকে যাবে। অনবরত নাড়াচাড়া করে কাস্টার্ড পাউডারটা খুব ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। কাস্টার্ড পাউডারটা মেশানো হয়ে আসলে অল্প অল্প করে গরম দুধের মধ্যে আমাদের কাস্টার্ড পাউডারটা ঢেলে দিতে হবে এবং অনবরত নাড়াচাড়া করতে হবে। এ সময় অবশ্য চুলার আঁচটা নর্মালে রাখতে হবে। নর্মালে রেখে অনবরত নাড়াচাড়া করতে হবে। 2-1 মিনিট নাড়াচাড়া করলেই দেখা যাবে দুধটা আমাদের অনেক বেশি ঘন হয়ে এসেছে। দেখুন, এই পর্যায়ে আমি চুলাটা মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিট জাল করে নিয়েছি। এর মধ্যে আমাদের দুধটা অনেক বেশি ঘন হয়ে এসেছে। আপনারা যতটা ঘনত্ব রাখতে চান সেই অনুযায়ী দুধটাকে নামিয়ে নিতে পারেন। আমি দুধটাকে আর বেশি জাল করব না, যেহেতু দুধটা ঠান্ডা হওয়ার পর আরও বেশি ঘন হয়ে যাবে। দুধের মিশ্রণটা রেডি হয়ে এসেছে। এবার আমি চুলা থেকে দুধটাকে নামিয়ে নেব। দেখুন, আমি দুধটাকে নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। দুধটা বাটিতে ঢালার পর নর্মাল তাপমাত্রা নিয়ে এসে 2 থেকে 3 ঘন্টা আমরা নর্মাল ফ্রিজে রেখে দেব। দুধের মিশ্রণটা ঠান্ডা হওয়ার পর যখন আমরা পরিবেশন করব, ঠিক তখনই আমরা ফলগুলো অ্যাড করব। প্রথমে আমি এখানে হাফ কাপ পরিমাণ আপেল কুচি দিয়ে দিচ্ছি, হাফ কাপ পরিমাণ সাদা আঙুর দিয়ে দিচ্ছি, হাফ কাপ পরিমাণ কালো আঙুর দিয়ে দিচ্ছি, হাফ কাপ পরিমাণ পাকা কলা কুচি দিয়ে দিচ্ছি। আমি আমার হাতের কাছে যে কটা ফল ছিল সে কটা ফল দিয়ে পরিবেশন করছি। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী ফল অ্যাড করতে পারেন। এবার আমাদের দুধের মিশ্রণের সাথে খুব ভালোভাবে ফলগুলো মিশিয়ে নিতে হবে। দেখুন, আমি অনবরত নাড়াচাড়া করে দুধের মিশ্রণের সাথে ভালোভাবে ফলগুলো মিশিয়ে নিচ্ছি। আমার আজকের রেসিপি ফ্রুট কাস্টার্ড একদম রেডি হয়ে এসেছে। এবার আমি পরিবেশন করব। দেখুন, ফ্রুট কাস্টার্ড ডেজার্টটা কতটা লোভনীয় লাগছে। কথা দিতে পারি, আজকের এই ফ্রুট কাস্টার্ড ডেজার্টটা একবার মুখে দিলে আপনি আপনার হাত কন্ট্রোলই করতে পারবেন না। দুধের সাথে ফলের কম্বিনেশন জাস্ট কেমন হতে পারে সেটা আপনিই ভেবে দেখুন। আজকের এই ডেজার্ট রেসিপিটা অবশ্যই আপনি বাসায় একদিন তৈরি করতে পারেন। রেসিপিটা ঠিক কতটা সুস্বাদু ছিল সেটা অবশ্যই আমাকে জানাবেন। আজকের এই রেসিপিটা যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বদা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, সবাই সবার জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।